হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাজারে চলে গিয়েছিলাম, এরকম চালতা কিনেছি এবং এই দাদা চালতাগুলোকে সুন্দর করে কেটে দিয়েছে, কিন্তু খোলা বা ভেতরের কিছু অংশ ছাড়াতে হয় সেটা ছাড়ানো হয়নি। বাড়িতে নিয়ে চলে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চালতার খোলাটা ছাড়াতে হবে। পিলারের সাহায্যে খোলাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। কেউ চাইলে বঁটি দিয়ে কেটে ছাড়িয়ে নিতেই পারেন। আমি যেহেতু পিলারটাই ব্যবহার করি, তাই পিলার দিয়ে খোলাটাকে ছাড়িয়ে নিলাম। এই টুকরোর মাথার দিকের অংশটা একটু কেটে বাদ দিতে হবে এবং ভেতরের দিকে এরকম ছুরি দিয়ে আলতো করে এরকম কাটতে হবে। কেটে টানতে হবে, টানলে একটা ফাইবারের মতন জিনিস আছে যেটা উঠে আসবে। এরকম একটু শক্ত কিন্তু খুব, একটু চেষ্টা করে টানলেই এরকম উঠে আসবে। আর যেহেতু চালতা খুব হরহরে, একটা শুকনো কাপড় রাখলে খুব ভালো হয়। কিছুটা অংশ উঠেছে, কিছুটা অংশ ওঠেনি, সেজন্য আমি আরেকটু কেটে এটাকে টেনে তোলার চেষ্টা করছি। এই ফাইবারের মতন জিনিসটা না তুললে যেমন চালতাটা ভালো সেদ্ধ হবে না এবং একটা কষ ভাব থেকে যাবে। সেই জন্য চালতা রান্না করার সময় খোলাও ছাড়াতে হবে এবং ভেতরে এরকম ফাইবারের মতন অংশটাও ছাড়িয়ে নিতে হবে। এইভাবে চালতার টুকরোর সব কটা অংশ খোলা এবং ভেতরের অংশগুলো আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেব। আমি ঠিক বঁটি দিয়ে কাটতে পারি না, কিন্তু আমার শাশুড়ি মা খুব সুন্দর বঁটি দিয়ে এগুলো কাটতেন এবং পুরো গোটা চালতাটাই কাটতেন এবং এই ফাইবারের মতন অংশটা এবং খোলাটা পুরোটাই বঁটিতে উনি কাটতে অভ্যস্ত ছিলেন। আমি কিন্তু সেটা কোনোটাই পারি না, তাই ছুরির সাহায্য নিই এবং বাজার থেকে কাটিয়ে আনি। আমার চালতা পরিষ্কার করা হয়ে গেছে। বাটিতে অনেকটা পরিমাণ চালতা নিয়ে নিয়েছি, মানে গোটা একটা চালতা নিয়েছি। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন আর এক বাটি আখের গুড়। ধরে নিন 150 গ্রাম আখের গুড় আছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। শুকনো কড়াইয়ের মধ্যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। এটা শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নিতে হবে, মানে এটা হবে ভাজা মশলা। এরপর ওটা নামিয়ে রেখেছি। কড়াইটা আবার গ্যাসের মধ্যে বসিয়ে একটুখানি সর্ষের তেল দিয়েছি, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তারপরে দিয়েছি অল্প একটু সর্ষে ফোড়ন। এরপর আমি চালতাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। চালতার আচার যেহেতু হচ্ছে সেজন্য চালতাটাকে একটু ভাজা ভাজা খুব নয়, একটু সামান্য নাড়াচাড়া করে নেওয়ার পর অল্প একটু নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চালতাটা যখন একটু ভাজা ভাজা মতন হয়ে যাবে তখন হাফ কাপ পরিমাণ জল দিয়ে গ্যাসের ফ্লেমকে লো করে ঢাকা দিয়ে চালতাটাকে সেদ্ধ করতে দিতে হবে। চালতা কিন্তু 5 থেকে 7 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আর জলটা যখন বেশ মরে যাবে তখনই কিন্তু আচারটাকে ঠিক ঠিকভাবে তৈরি করতে হবে। আমার চালতা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু জল আছে সেটা একটু শুকিয়ে নেব। চালতাটাকে একটু ফাটিয়ে দেখালাম, তার মানে চালতাটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, জলও প্রায় শুকিয়ে এসেছে। এইবার কি করতে হবে, আমি যে আখের গুড়টা রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিতে হবে।
আমার চালতাটা সেদ্ধ করার পর মনে হচ্ছে এই 150 গ্রাম গুড়টা লাগবে না। চালতার উপর গুড়টা দেওয়ার পরই গরমে গুড়টা গলতে থাকবে, তখন কিন্তু সমানে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে যাতে গুড়টা না লেগে যায় তলায়। যেহেতু মিষ্টি জিনিস এবং চিটে মতন ব্যাপারটা, সেই জন্য লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই গুড় দেওয়ার পর কিন্তু খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। এই গুড়টা দিয়ে চালতার মধ্যে 5 থেকে 7 মিনিট মাঝারি আঁচে 5 থেকে 7 মিনিট রান্না করতে হবে। তবে চালতার মধ্যে মিষ্টিটা ঢুকবে এবং গুড়ের কাঁচা গন্ধটা চলে যাবে। এইভাবে 5 থেকে 7 মিনিট আমি রান্না করব। আপনাদের দেখাচ্ছি 150 গ্রাম গুড়ের মধ্যেই 1 চামচ গুড় আমি দিইনি, আর মানে 1 চামচ গুড় কম লেগেছে। গুড়টা যখন ভালো করে ফুটে গিয়ে একদম ফেনা ফেনা মতন হয়ে আসবে, মানে দেখবেন খুন্তি দিয়ে নাড়াচাড়া করার সময় একটু চিটে মতন আসছে, তখন কিন্তু বুঝতে হবে যে আচার কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এবার আপনারা কে কেমন ঝোলটা রাখবেন তার উপর নির্ভর করছে আপনি গ্যাসের ফ্লেম কখন অফ করবেন। আমি যেহেতু এটা চালতার আচার বানাচ্ছি সেই জন্য একটু ঘনই বেশি রাখবো, বেশি ঝোল ঝোল রাখবো না। আমার কিন্তু চালতার আচার একেবারে তৈরি। এবার আমি গ্যাসের ফ্লেমকে অফ করে রেখে দেবো। দেখুন একটু ঝোল ঝোল মতন আছে, কিন্তু ঠান্ডা হলে এটা কিন্তু বেশ টেনে যাবে। এরপরে ওই যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেইটা গুঁড়িয়ে 1 চামচের মতন চালতার আচারের মধ্যে দিয়ে দিলাম। আমাদের তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি চালতার আচার। ভাদ্র মাসে কিন্তু প্রচুর চালতা পাওয়া যায়, আর চালতায় কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনস আছে, যা আমাদের শরীরকে অনেক রোগ থেকে মুক্তি দেয়। আর চালতায় কিন্তু হজম শক্তি বাড়ায় এবং মুখের রুচি ফেরায়। চালতা হার্ট ভালো রাখতেও সাহায্য করে। আমার তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি চালতার আচার। এই সময় চালতা কিনে যদি আচার বানিয়ে রাখা যায়, সারা বছর কিন্তু চালতার আচার খাওয়া যেতে পারে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।